জেরুজালেম একটি নাম, একটি শহর, তিন ধর্মের পবিত্র তীর্থস্থান আর কত সংঘাতময় রক্তক্ষয়ীর জন্মভূমি, আর যার পেছনে লুকিয়ে আছে চার হাজার বছরের ইতিহাস। কিন্তু এই শহরের নামটি কোথা থেকে এসেছে? ইহুদি, খ্রিস্টান না মুসলিম? কারা দিল এই নামটি? চলুন সহজভাবে জেনে আসি। কেনানীয়দের আমলেই এই নামের প্রাচীন ভিত্তি। ইহুদিদের আগমনের এক হাজার বছর আগেই এই অঞ্চলে কেনানীয় বিভিন্ন জাতিগোষ্ঠী বসবাস করত, যা ক্যানানাইটস নামে পরিচিত ছিল। কেনান অঞ্চল কোন অঞ্চলগুলোকে বলা হয়? বর্তমান ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন এবং জর্ডানের কিছু অংশ নিয়ে গঠিত পুরো অঞ্চলটিকে বলা হতো কেনান। এটিই ছিল এই এলাকার সবচেয়ে প্রাচীন নাম, প্রায় তিন হাজার থেকে চার হাজার বছর আগে। এই কেনান অঞ্চলটি ইহুদিদের প্রমিসড ল্যান্ড নামে পরিচিত ছিল, যা ঈশ্বর আব্রাহামকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা খ্রিস্টানদের পুরাতন বাইবেলে উল্লেখ আছে। জেবুসাইট বা জেবুসাইটস নামে কেনানীয় জাতিগোষ্ঠী, যারা বর্তমান জেরুজালেম শহরটি নিয়ন্ত্রণ করত, তখন এর নাম ছিল জেবুস। তবে উরুসালিম ধরনের নাম স্থানীয়ভাবে আগেই প্রচলিত ছিল। প্রাচীন মিশরের কিছু শিলালিপি আঠারো শত খ্রিস্টপূর্বাব্দ এবং আমার্না পত্রে বা আমার্না লেটার্স এক হাজার চারশত খ্রিস্টপূর্বাব্দে এই শহরটিকে উরুসিলিম বা রুসালিম হিসেবে উল্লেখ করা হয়েছে। উরু মানে শহর এবং শালিম বা শালিম ছিল কেনানীয়দের একজন দেবতার নাম, যিনি শান্তির দেবতা হিসেবে পরিচিত ছিলেন। অর্থাৎ এর আদি অর্থ ছিল শান্তির শহর। রাজা দাউদের আমল। কেনানীয়দের পরাজিত করে রাজা দাউদ কেনান অঞ্চল ও বর্তমান জেরুসালেম শহরটি জয় করেন। তখন তিনি এর নাম দেন ডেভিডের শহর বা সিটি অব ডেভিড। তবে শহরের দাপ্তরিক নাম হিসেবে তিনি ইয়েরুশালাইম বা ইয়েরুশালাইম নামটিকেই প্রতিষ্ঠিত করেন। ইহুদিদের ভাষা ছিল হিব্রু। হিব্রু ভাষায় ইয়েরু মানে ভিত্তি বা শহর এবং শালাইম বা শালোম মানে শান্তি, অর্থাৎ শান্তির শহর। মুসলিম শাসন আমল। রোমান সাম্রাজ্য ভাগ হওয়ার পর বাইজেন্টাইন সাম্রাজ্যের অংশ ছিল এই এলাকা, যা মুসলিমরা প্রথমবার জেরুজালেম জয় করেন ছশো আটত্রিশ খ্রিস্টাব্দে। সুলাইমানের তৈরি ঘরকে ইহুদিরা যাকে টেম্পল বা মন্দির বলে, আবার মুসলিমরা বিশ্বাস করে সুলাইমান আলাইহিসসালাম সেটি এক আল্লাহর এবাদতের জন্যই তৈরি করেছিলেন। তখন তারা একে বায়তুল মুকাদ্দাস বা পবিত্র ঘর, এরপর থেকে আল-কুদস বা পবিত্র শহর নামে ডাকতে শুরু করেন।
সুতরাং পরিশেষে এই মতে আসা যায়, জেরুজালেম নামটি উরুসিলিম বা এর সমার্থক হিসেবে ইহুদিদের আসার অনেক আগে থেকেই বিদ্যমান ছিল। ইহুদিরা এসে একে তাদের ভাষায় ইয়েরুশালাইম হিসেবে গ্রহণ করে, আর খ্রিস্টান ধর্মে এটি জেরুসালেম বা জেরুজালেম হিসেবে পাওয়া যায় এবং মুসলিমরা এটিকে বায়তুল মুকাদ্দাস বা আলকুদস হিসেবে পরিচিতি দেন। তবে আধুনিক ইংরেজিতে এটি জেরুজালেমে রূপান্তরিত হয়, যা বিশ্বজুড়ে জেরুজালেম নামেই বেশি পরিচিতি পায়।